হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে একদম সুপার টুপার একদম অফারে দিয়ে দিব সব, একদম অফারে দিব।
একদম অফারে দিয়ে দিবেন সব। আচ্ছা, এগুলো কিসের মধ্যে থাকছে? কি থ্রি পিস ভাইয়া?
এটা একদম ভাইরাল জমজম এ গ্রেডের একদম
আচ্ছা, এ গ্রেডের এগুলো কি সব সুতির মধ্যে তো, তাই না?
সব একদম
আচ্ছা, আমরা এক সাইড করে নিব। আজকে অফারে থাকবে এবং প্রাইসটা কিন্তু একদম লাস্টে বলা হবে, অফারটা লাস্টে দেওয়া হবে, শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে সব কালার ডিজাইনগুলো দেখে নেব। এখানে অনেক কালার ডিজাইন আছে, দেখেন যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একদম ইউনিক কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর জমজমের মধ্যে থাকছে এগুলো। হাতাটা নিচের দিক থেকে বের হবে, হাতাটা কিন্তু নিচের দিক থেকে বের হবে। আপনারা অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা জামাই কিন্তু সুন্দর, একদমই ইউনিক। প্রত্যেকটা জামা ব্যবসায়ীদের জন্য একদম হরিলুট একটা অফার থাকবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আজকের দামটা শেষে বলা হবে, কারণ আজকে একটা অফার দেওয়া হবে, একদম বিশাল অফার। আগে সব জামাগুলো দেখে নেন। দেখেন আপনারা একটু ক্লিয়ার স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন যাতে ভাইয়ারা বুঝতে পারে। আপনারা অবশ্যই ক্লিয়ার স্ক্রিনশট দিবেন। দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন সবই খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করবেন শুধু। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দেখেন দামটা আমরা বলে দেবো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে আমাদের, আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝবেন। দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এখান থেকে আপনাদের পছন্দ যেটা আপনারা বেছে নেবেন। এগুলো সবগুলোর দাম তো সেম থাকবে ভাইয়া?
একদম সেম থাকবে দাম সব।
আচ্ছা, সবগুলোর দামই একদম সেম থাকবে। দেখেন এগুলো থ্রি পিস অনেক ভালো, আর এগুলো যারা হেলদি সবার হবে, মোটামুটি সবারই হবে। আপনারা অর্ডার করে দেখতে পারেন, যারা নেবেন সবারই হবে। এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালার, কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যেটা পছন্দ আপনাদের শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এই যে এইটা দেখেন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, কালারটাও খুব সুন্দর,
ভাইরাল ডিজাইন, ভাইরাল ভাইরাল একবারে।
একদম ভাইরাল। আর আজকে পেয়ে যাচ্ছেন অফারে। আজকে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন একদম অফারে, তাই মিস করবেন না। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন।
যারা ওড়না দেখতে চান, আসলে ভিডিও লং হওয়ার কারণে কিন্তু ওড়নাটা দেখানো যায় না, ওড়নাগুলো এরকমই হবে সব।
সবগুলো ওড়না আসলে খুলে দেখানো যায় না, ওড়না সবই বড়, পাঁচ হাত আড়াই হাত ওড়না। দেখেন এই এই থ্রি পিসগুলো এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই কমে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
একদম লাস্ট পর্যায়ে কিন্তু আমরা গিয়ে দামটা বলে দেবো, কারণ আজকে অফার দিবে ভাইয়া, আপনাদেরকে একটা অফার দিয়ে দিবে, তাই ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। অগ্রিম শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর, সবগুলো কালেকশনই সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর, খুবই সুন্দর দেখেন, যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। একদমই ইউনিক কালেকশন। দাম থাকবে এগুলোর মাত্র, আমরা বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন, ভাইয়া প্রাইসটা বলে দিবে। যেহেতু আজকে একটা হরিলুট অফারে এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখলেই দামটা বুঝতে পারবেন। দেখেন আজকের অফার একদম মিস করা যাবে না, যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, একটা থেকে আরেকটা খুবই সুন্দর। আমরা কি একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, এখন প্রাইসটা বলে দিতে হবে ভাইয়া।
লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, অফারে দিয়ে দিব অফার।
আচ্ছা সব অফার।
এখন চলবে সব অফার।
আচ্ছা এখন কত করে এগুলো দিয়ে দিচ্ছেন?
এগুলা যা আছে একবারে সব, যদি কেউ একবারে দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, যে যত পিস নিবে সবার জন্য একবারে সব সাতশো, একবারে সব সাতশো, যেটাই নিবে সাতশো, যেটাই নিবেন সাতশো, একদম সাতশো, যার যেটা পছন্দ হয় একবারে উড়া ধুরা দাম, একবারে উড়া ধুরা সাতশো, একদম সাতশো।
মানে যেগুলো দেখালেন প্লাস এগুলো নিতে পারবেন। যেটাই নিবে সাতশো, যেটাই নিবেন মাত্র সাতশো। দেখেন যার যেটা ভালো লাগবে একদম সাতশো। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, এগুলো সবই সাতশো। দেখেন মাত্র সাতশো। কত কত কালেকশন আজকে সাতশোতে দিয়ে দিচ্ছে ভাইয়া, এই সবগুলোই সাতশো।
দেখেন কত কালার, কত ডিজাইন, দেখেন একবারে সাতশো।
দেখেন যেটাই নেবেন সবই সাতশো, এগুলো সব সাতশো।
যা নিবেন যেটাই নিবেন সাতশো, একবারে উড়া ধুরা দাম, যা আছে একবারে সব সাতশো।
দেখেন পুরাধুম অফার। আমি শপের লোকেশন দিয়ে দিব, কত কত কালেকশন দেখেন মাত্র সাতশোতে দিয়ে দিল আজকে।
দেখেন বান্ডিল দেখেন কত একবারে।
জমজম কালেকশনগুলো আজকে অনলি সাতশোতে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin super market. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।